নমস্কার বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, কারণ পুরোপুরি বিশ্লেষণ করবো যে কে জিততে পারে ফাইনাল, কি হায়দ্রাবাদ জিতবে নাকি KKR জিতবে, কার পাল্লা রয়েছে বাড়ি, পুরো চলছে না বিশ্লেষণ করতে চাই। প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, কি ডিউ আসবে, ডিউ ফ্যাক্টর হতে পারে, টস কতটুকু এফেক্টিভ হতে পারে, SRH এর প্লেইং ইলেভেন কি কোনো ধরনের চেঞ্জেস আসতে পারে, কলকাতা কি কোনো চেঞ্জেস করতে পারে, তো প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? তো প্রথমে বলে দিই, এই বছর যে দুটো টিম সব থেকে ভালো খেলেছে, হ্যাঁ SRH and KKR, এই দুটোটা টিমই ফাইনালে গিয়েছে এবং আমার মনে হচ্ছে যে দুটো টিমই ভাই যোগ্য ফাইনাল খেলার, ঠিক আছে? তো এবার এটাই ভালো লাগলো, দুটোটা ভালো টিমই ফাইনাল খেলছে। অন্য কথা না বলে সোজা পয়েন্টে চলে আসি। এবার কথা বলি কি ভাই, এখানে কি ডিউ আসতে পারে? আমরা যে সেকেন্ড কোয়ালিফাইটা দেখলাম সেটা দেখতে পেলাম কি ভাই ডিউ আসেনি। যদি ডিউ না আসে তাহলে কিন্তু সেকেন্ড ব্যাটিং করে এত একটা লাভ হবে না। তারপরও আমি বলবো যদি কেউ টসে জিতে তাহলে সেকেন্ড ব্যাটিং করলেই হয়তো ভালো হবে, কারণ প্রথম ব্যাটিং এ কত রান, এক্সাক্ট রান কত রান করলে আসলে জিততে পারবে সেটা বলা যাচ্ছে না। ওর পিচের কথা যদি বলি, চেন্নাইয়ের যে পিচটা রয়েছে সেটাতে 190 যদি করে নেয় কেউ, 190 200, তাহলে জেতার সম্ভাবনা রয়েছে, কারণ পিচ এত ইজি না। তারপর আসি ভাই KKR এর কাছে। KKR এর ব্যাটিং অর্ডার আমার এখনো মনে হচ্ছে যে SRH থেকে অনেকটা শক্তিশালী। SRH এর ওপেনার যদি ভালো করে নেয় তাহলে কিন্তু KKR এর জন্য প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তো সেখানে আমার দেখতে মনে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে প্লেয়ারটা হবে সেটা হবে সুনীল নারায়ণ, হোক ব্যাট হাতে না হয় বল হাতে, কারণ আমরা দেখতে পেলাম গতদিনও অনেক স্পিন হয়েছে, পার্ট টাইমার স্পিনার অভিষেক শর্মা ভাই দুটা উইকেট নিয়ে নিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ খুবই ইম্পর্টেন্ট হতে পারে KKR এর দিক থেকে। তাছাড়াও আমার মনে হচ্ছে কেননা যে SRH এর টিমে কিছু পরিবর্তন আসতে চলেছে, আমার যেটা মনে হচ্ছে ভাই গ্লেন ফিলিপস খেলতে পারে, এমনকি অনেকগুলো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান আছে KKR এর পাশে। আমার মনে হচ্ছে অফ স্পিনার ওয়াশিংটন সুন্দরও কিন্তু কামব্যাক করতে পারে টিমে। যদি এরকম স্পিনিং ট্র্যাক হয়ে থাকে তাহলে তো আমার মনে হচ্ছে ওয়াশিংটন সুন্দর এন্ড গ্লেন ফিলিপস এই দুজনকেই আমরা দেখতে পারি ভাই প্লেইং ইলেভেনে। এরা চলে আসে প্লেইং ইলেভেনে, তাহলে ভাই এই টিমটা আরো স্ট্রং হয়ে যাবে। রাহুল ত্রিপাঠী আসার পর থেকে আমার মনে হচ্ছে SRH এর ব্যাটিংটা আরো শক্ত হয়ে গেছে। আর যদি গ্লেন ফিলিপস ওরা নিয়ে আসে মাক্রমের জায়গায় না, তো আমি বলে দিচ্ছি ভাই ওদের ব্যাটিংটাও দুর্দান্ত হবে, কারণ এটা একটা সারপ্রাইজ এলিমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? ওর KKR এর বলছি ভাই, KKR এর তো কোনো চেঞ্জ করার প্রশ্নই ওঠে না, ওদের টিমটা একদম ঠিকঠাক আছে, এখানে কোনো ছেড়কানি করার প্রয়োজন নেই। কিন্তু হ্যাঁ, ওদের দেখতে হবে যে ভাই সুনীল নারায়ণ, যদি ওরা সুনীল নারায়ণকে খুব তাড়াতাড়ি আউট করে দিতে পারে না তাহলে KKR কে একটু ব্যাকফুটে ফেলতে পারবে, কারণ সুনীল নারায়ণ যত সময় থাকবে ওটা বোনাস রান করে যাবে, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে দোনো দিকের ওপেনার খুবই ইম্পর্টেন্ট হবে, কিন্তু KKR এর ব্যাটিং ডেপথনেসটা অনেকটা বেশি আমার মনে হয় SRH থেকে, তো সেটার দিকে ফায়দা নিতে পারে KKR। KKR যদি চেস করে তাহলে ওদিকে তার অনেক ফায়দা হবে। প্রেশার ম্যাচে সবাই প্রথম ব্যাটিং করলেই ভালো, কিন্তু আমার মনে হয় যদি ডিউ চলে আসে সেটাও একটা ফ্যাক্টর হতে পারে, তার কারণে যেই টস জিতবে আমার মনে হয় সে প্রথমে ফিল্ডিং এ নেবে। তো ডিউর কথা বলার পরে আরেকটা কথা বলতে হয় কি ভাই, আমরা তো দেখতে পেলাম কি গতদিন মিচেল স্টার্ক অনেক দুর্দান্ত বোলিং করেছে, কি পারবে আবারও সেই দমদার পারফরমেন্স দিতে ফাইনালে? এবং প্যাট কামিংস যে ক্যাপ্টেন ভাই কিছুদিন আগেই ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, তারপর WTC final জিতেছে, সেই ক্যাপ্টেনের সামনে কি গৌতম গম্ভীর এবং শ্রেয়স আয়ারের চলবে? সেটা হচ্ছে সব থেকে বড় ইন্টারেস্টিং জিনিস। কারণ আমরা দেখতে পাই বড় ম্যাচে না অস্ট্রেলিয়ান কাপ্তান বা অস্ট্রেলিয়ান প্লেয়াররা অন্য ধরনের খেলে। যেমন আমরা রাজস্থানের বিপক্ষে দেখলাম অভিষেক শর্মাকে দিয়ে 4 ওভার বোলিং করিয়ে ভাই দুটো উইকেট তুলে নিল। সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় ম্যাচটা এত ইজি হবে না। হ্যাঁ, KKR favourite definitely, তো SRH কে কোনো অবস্থাতেই ভাই তোমরা পিছিয়ে ফালাতে পারবে না। এই টিমটাও দুর্দান্ত টিম এবং পুরো টুর্নামেন্ট ভালো খেলেছে। যদি হেড টু হেড দেখি এই বছরে, তাহলে টোটাল দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে কিন্তু KKR জিতেছে, কিন্তু তৃতীয় ম্যাচটা যদি KKR হেরে যায় তাহলে সেখানেই হবে গন্ডগোল। এবং প্যাট কামিংস চাইবে যে প্রথমবার ক্যাপ্টেন্সি করে সে SRH এর উইনার হয়ে যায় এবং তার জন্য সে সব ধরনের পরিকল্পনা কিন্তু KKR এর সামনে নিয়ে আসবে। এতটা ইজি হবে না, যেরকম আমরা দেখেছি যে কোয়ালিফায়ার 1 খুব ইজিলি KKR win করে নিয়েছে, এতটা ইজি হবে না কিন্তু। আর কেউ চমকে যাবে না যদি ভাই SRH জিতে যায়। এখানে ক্লিয়ারলি ফেভারিট হচ্ছে KKR, কিন্তু SRHও কিন্তু ভাই ট্রফিটা জিততে পারে, ওদেরও কিন্তু চান্সেস রয়েছে, ঠিক আছে? তাহলে KKR কে খুব শক্তভাবে ওদের সাথে টেকেল করতে হবে। কিন্তু KKR একটা পজিটিভ জিনিস আমার মনে হয়, 3-4 উইকেট পড়ে গেলেও না ওদের কাছে ভাই বড় ব্যাটিং অর্ডার রয়েছে যেটা ওদেরকে সামলাতে পারে। কিন্তু সেখানে SRH কে যদি তোমরা খুব তাড়াতাড়ি 2-3টা উইকেট ফেলে দিতে পারো তাহলে কিন্তু SRH সমস্যায় আসতে পারে, কারণ এক হেনরি ক্লাসনই রয়েছে যার উপর ওরা খুব বেশি ভরসা করে নিচ্ছে। যদি হেনরি ক্লাসন খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় তাহলে কিন্তু SRH এর হাত থেকে ম্যাচটা ফিসকে যেতে পারে। আমরা জানি সারপ্রাইজ এলিমেন্ট রাখে SRH সবসময়। তো দেখার বিষয় শেষ হাসিটা কে হাসে, SRH নাকি KKR, সেটাই দেখার বিষয়। তোমাদের মতে কি মনে হয় কোন টিমটা জিততে চলেছে 2024 এর ফাইনাল? কমেন্টে বলে দিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।